তুমি সাধারণ সমর্থকদের 10 টাকা করে টিকিট দাও, যেটা এখানে পায় ওরা, আর মেম্বারদের ফ্রি করে দাও। আরামসে আমরা খেলবো, কোনো আমরা ভাগ চাইবো না। কিন্তু তোমরা আমাদের বিক্রি করে টাকা রোজগার করবে, আর তার আমরা কোনো ভাগ পাবো না। আর আমার 47 লক্ষ টাকা বাকি, 47 lakhs Mohun Bagan এর পাওনা আছে আইএফএ। তো আজকে অনেকে আমাকে বলছে যে আপনারা আইএফএর বিরোধিতা করেন। আমরা কেন বিরোধিতা করি সেটা আজকে আপনাদের সামনে জানালাম। মানুষ দেখবে, আপনাদের মাধ্যমে মানুষ জানবে, মানুষ বুঝবে যে আমি যেটা প্রতিবাদ করছি সেটা ঠিক করছি কিনা। আমাদের 4টে টিকিট পাঠিয়ে দেয়। আজকে আমি ওই ম্যাচটা, ইন্ডিয়ান ম্যাচটা দেখতে গেছিলাম, আমি নিজের টিকিটে গেছিলাম। আমি আইএফএর টিকিট আমরা একটাও নিইনি, Mohun Bagan ক্লাব একটা টিকিটও নেয়নি। আইএফএ এখানে টিকিট পাঠিয়ে দিয়েছিল, আমরা ওইভাবেই খাম রেখে দিয়েছি। হ্যাঁ, আমি ওই টিকিটগুলো পোড়াই ফোড়াই না, কিন্তু টিকিটগুলো রেখে দিয়েছি। আর আমরা নিজেদের টিকিট জোগাড় করে আমরা দেখতে গেছিলাম এবং সুনীল ছেত্রীকে আমরা এআইএফএফকে লিখেছিলাম এবং সুনীল ছেত্রী এএফসি থেকে অ্যাকচুয়ালি আমরা পারমিশন পেয়েছিলাম সুনীল ছেত্রীকে সম্বর্ধনা দেওয়ার জন্য, কেন ওটা এএফসি ম্যাচ ছিল। তো আপনাদের মাধ্যমে আমি শুধু আইএফএর কাছে এইটাই বক্তব্য রাখতে চাই যে বাংলার Football তার কি করে তার উন্নতি হবে তার চেষ্টা করুন। ওই গান নাচ, আমি কোনো নাচ গানকে ছোট করছি না, সংস্কৃতি সংস্কৃতির জায়গায় আছে, খেলাধুলো খেলাধুলোর জায়গায় আছে। সেই খেলাধুলোকে যদি আরও একটু গুরুত্ব দেওয়া হয় তাহলে আমার মনে হয় বাংলা santash trophy তে একটা জায়গায় পৌঁছাবে। এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
রিন্টু মল্লিকরা এই মুহূর্তে কোথায়? যারা যে তিনজন ডাক পেয়েছে
আছে, আমাদের এখানে প্র্যাকটিসে আছে,
তারা জাতীয় ক্যাম্পে যেতে পারেননি।
না যেতে পারে।
বাকি দুজনের নামটা বললে।
তিনটে নাম আছে, নাম বলে দেবো, আমি চিঠিটাই পাঠিয়ে দিতে পারি, যে চিঠিটা আছে।
বলছি ক্রিকেট একাডেমির যে কথাটা উঠলো আর কি, এটা একদম একাডেমি যখন ভাবা হচ্ছে তখন সেটা কোনো বয়স ভিত্তিক একটা
হ্যাঁ, ডেফিনেটলি বয়স ভিত্তিক হবে, ডেফিনেটলি বয়স ভিত্তিক হবে।
হবে, সেটা কিভাবে ভাগ হবে?
সেটা আপনাদের সবটাই আমাদের জানানো হবে, আমাদের টেকনিক্যাল টিম কাজ করছে সেটা নিয়ে। কিন্তু এই আমাদের কোনোদিন কোনো ক্রিকেট একাডেমি ছিল না। আমরা বাইরে ক্রিকেট একাডেমি দুটো করেছিলাম, তিনটে, একটা বিধাননগরে এখন চলে, একটা বেহালায় চলে, একটা হাওড়ায় চলে। তো এইগুলোকে আমরা হয়তো বাইরে আরো দুটো চালাবো, আর কলকাতায় Mohun Bagan মাঠে একটা নিয়ে আসবো, কারণ Mohun Bagan মাঠে করার অনেকের আগ্রহ, কিন্তু আমরা ওই ইনফ্রাস্ট্রাকচার না করে শুধু পয়সা রোজগার করার জন্য আমরা করতে চাইনি। তা আমরা প্রপার ইনফ্রাস্ট্রাকচার করে প্রপার কোচিং টিম নিয়ে আমরা এটা করতে চাই। তো সেইটা আমরা খুব শীঘ্রই ওপেন করছি, আমাদের ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়ে গেছে, খুব শীঘ্রই আমরা ওপেন করছি।
মানে এখানে যারা শিখতে আসবে তারা নিশ্চয়ই একটা মানে একটা রেমুনারেশন দিয়ে আছে তো?
ডেফিনেটলি, ডেফিনেটলি,
মানে কোচ হিসেবে কাউকে ভেবে রেখেছে?
ডেফিনেটলি। তবে এটাও আমি বলেছি যে রেমুনারেশন যদি আমরা দেখি খুব ভালো প্রতিভা আছে, তার আর্থিক অবস্থা অতটা সচ্ছল নয় যে আমাদের পেমেন্ট করবার, তাহলে ডেফিনেটলি ক্লাব শুধু তার পেমেন্টটা ফ্রি করবে না, তার যাতে খাওয়া দাওয়ারও দেখাশোনা করতে পারে সেটা ক্লাব দেখবে, কিন্তু তার প্রতিভাধর হতে হবে।
একটু আগে আপনি বললেন
ক্রিকেট একাডেমির প্রধান হিসেবে কাউকে ভেবেছে?
নাম বলা হবে, আমাদের সব নাম বলা হবে।
মানে তিনি কি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কেউ না?
যখন নাম জানতে পারবেন আপনি নিজে বিচার করে নেবেন।
একটু আগে বললেন 47 লক্ষ টাকা দেনা আছে আপনাদের তরফে, পাওনা আছে, মানে ওদের দেনা ফ্যাক্টরি আর কি।
পাওনা আছে
সেখানে এক্সিকিউটিভ কমিটির মিটিংও আপনারা জানেন, তখন ওইটা প্লেস করতে পারেননি।
100 বার, 100 বার কম করে 100, 100 চিঠি গেছে, 100 গভর্নিং বডিতে আলোচনা হয়েছে, 100 বার এখানে সচিব জয়দীপ মুখার্জি থেকে শুরু করে সবাই এসে আমার সঙ্গে আলোচনা করেছে। তো আমাদের তখন পাওনা ছিল 60 লক্ষ টাকা। একবার আমি কলকাতায় লিগ খেলবো না, আপনারা অনেকে জানেন এর মধ্যে, সেইটাতে ওরা ধমক খেয়ে 12 লাখ টাকা দিয়েছিল।